মা যাইতাছি ইন্টারভিউ দিতে।
কি রে বাবা, ইন্টারভিউ দিতে যাইতাছস?
হ আম্মা, ইন্টারভিউ দিতে যাইতাছি বুঝছো।
আরে বাবা, তুই কি ইন্টারভিউ দিতে যাইতাছস? দেশ গ্রামের যে অবস্থা, আর আমাদের তো কোটাও নাই, তুই চাকরি পাইবি নি।
তা কোটা মোটা লইয়া তুমি চিন্তা করো না যেন আমি প্রত্যেকটা বিষয়ে এ প্লাস, আমি নিশ্চিত চাকরি পাবো, তুমি চিন্তা করো না।
জানি তো তুই পড়ালেখা করছ, তখন পড়ালেখা করে কি লাভ? এখন তো কোটা লাগবে, এখন তো তুই চাকরিও পাইবি না।
আরে মা তুমি অত বেশি চিন্তা করো না যেন, অত বছর ধরে পড়ালেখা করছি, আমার একটা স্বপ্ন আছে যেন আমি বড় একটা চাকরি করুম, চাকরি করে বড় একটা ঘর দিব, আর এই ঘরে আমরা থাকুম না। তুমি চিন্তা করো না যেন, তুমি শুধু দোয়া করো তুই হইব, দেখবা আমি বড় একটা চাকরি পামুই, তুমি চিন্তা করো না, তুমি শুধু দোয়া করো।
আরে বাবা, দোয়া তো তোর সব সময় করি, এখন তুই কিছু খাইবি না?
হ মা আমার প্রচুর খিদা লাগছে, আর তুমি না কইসলা যে নাকি আমি ইন্টারভিউ দিতে যাম হইদিনকা তুমি গরুর গোস্ত রানবা, আজকে রাঁধছো না, দে দোফাই দেও দোফাই দেও, খিদা লাগছে খাইয়ে যাই।
তোরে তো বলছিলাম তুই যেদিন ইন্টারভিউ দিতে যাবি এদিন তোর গরু গোস্ত দিয়ে ভাত খাওয়ামু। আর এখন আমাদের আর্থিক অবস্থা তো ভালো না, ধর আজকে পান্তা ভাত আর পেঁয়াজ দিয়ে খাই চলে যা, কালকে তোর জন্য গোস্ত রান্ধুম।
আরে তুমি চিন্তা করো না জানো, আমি তো প্রতিদিন ফ্যাঁজ আর এই পানি বাদ দিয়ে খাই যে, তুমি চিন্তা করো না, আজকেও খাইতারাম। অনেক মজা হয়েছে মা, অনেক মজা।
আরে বাবা, আজকে তোর বাপ নাই দে এই অবস্থা, তোকে আজকে গরু গোস্ত দিয়ে ভাত খাওয়াইতাম পারলাম।
আরে মা তুমি কান্তাছো কেন, খাইতারাম পানি ভাত এবং ফেঁচ দে।
আচ্ছা বাবা ঠিক আছে, খা তুই।
আরে বন্ধু তুই এখানে কি করস?
আরে বন্ধু, মোবাইল টিপ দিছি।
কি রে তোর না আজকে ইন্টারভিউ, যাইতি না তুই ইন্টারভিউ দিতে? আজকে তো আমার ইন্টারভিউ, আমি যাইতাছি বুঝছস। আর তুই তো অত বেশি পড়ালেখা করছস না, তুই ইন্টারভিউ পাইবি নি, আর যাইতাছিস দেরি করে, তুই চাকরি পাইবি নাকি?
আমার যে সময় মন চায় আমি এই সময় যাও, আমি যাইলে চাকরি পাই যাম, এটা আমি একটু দেরি করে যাইতাছি।
মানে তুই চাকরি পাইবি, আমি তো সব বিষয়ে এ প্লাস, আমি নি চাকরি পাবো ওইটাও সন্দেহ। তুই একটু বুঝাই কত কি কইতাছস।
এমনি আমি পড়ালেখা করি না, আমার একটা গ্যারান্টি আছে, আমি যে সময় যাবো ওই সময় চাকরি পাই যাম।
আর তুই তো বালাটিকে পড়ালেখা করছস না, আর তুই চাকরি পাইবি কি আমি তো কিছু বুঝি না, তোর কি আছে, তোর তো সার্টিফিকেটও নাই।
আরে আমার সার্টিফিকেট না থাকলে কি হইব, তুই জানাস না আমার দাদা মুক্তিযোদ্ধা, আমার তো কোটা আছে, আমি যে সময় যাবো ওই সময় চাকরি পাই যাম।
ও বন্ধু তোর তো কোটা আছে, তুই চাকরি পাই যাবি। আমি তো বালাটিকে পড়ালেখা করছি এবং সার্টিফিকেটও আছে, আমি চাকরি পাবো না কি পাবো না এটাও সন্দেহ হচ্ছে। বন্ধু তুই আমার একটু দোয়া করিস।
আর বেড়া দোয়া, তুই যখন পড়ালেখা করছ তখন চাকরি পাস না না পাস এটা তো সন্দেহ, এখন চাকরি না পাইলে তুই কি করবি?
আচ্ছা বন্ধু তাহলে তুই থাক।
আচ্ছা ঠিক আছে, যা যা।
উহ হাঁটতে হাঁটতে একদম কাইল হইছি গা, রাস্তাতে একটা গাড়িও নাই গা, আর গাড়িতে যামু কিবা, আমার পকেটে টাকা আসেনি, দেখি তো মানি ব্যাগটা বাইর করে। কি রে আর মানি ব্যাগে তো পুরোই ফাঁকা, আমার কাছে তো টাকাও নাই, পারতাম না গাড়িতে যাইতাম, এখন আমার হাইটে হাইটে যাইতে হইব, আর কিছু করার নাই, থাক হাইটে হাইটেই যাই, আর কিছু করার নাই যখন।
হে তুই এন কেলাই বইলি? আরে স্যার আমি এন কেন বসছি জানেন না? আমি ইন্টারভিউ দিতে বইছি, ইন্টারভিউ, বুঝছেন? ও তুই ইন্টারভিউ দিতে বইছস, আচ্ছা কত কিছু টাকা আনছস নাকি তোর কোনো কোটা মোটা আছে? আগে এটা কই এলো। ও এই কথা, আচ্ছা শুনেন, আমার কাছে কোনো টাকাও নাই আর কোনো কোটাও নাই। কোটা থাকবে, আমাদের বংশে তো কোনো মুক্তিযুদ্ধও নাই, বুঝছেন? আর আরেকটা কথা, আমার কিন্তু আরেকটা কোটা আছে, বুঝছেন? কি তোর কোটা আছে? তোর কেয়ার কোটা আছে? কি কোটা নেই? আর কি কোটা থামেন বলতেছি, আমার প্রতিবন্ধী কোটা, বুঝছেন? তুই এই জায়গায় বন্ডামি করতেছিস, উঠে উঠে অন দেবে কানের নিচে একটা মারাম, যা এখান থেকে যা, মাথা গরম করতেছিস, যা এখান থেকে বাইরে তুই।
আরে আরে স্যার কি হইছে? আরে স্যার কি হইছে? স্যার চাকরিটা দেন না স্যার।
আচ্ছা আচ্ছা যাই যাই যাই, থামেন থামেন যাই, এর মাথা মুথা গরম করতে আইছি সকাল থেকে, আর একটু ব্যবসা ভালো হইছে না, উফ গামাইছি গা, এমনিতে ব্যবসায়ী লস পড়তাছে এই কয়দিন, আর নয় সে বন্ডামি করতো।
স্যার আসমু?
তুই তো আইসাই গেছিস গা, তুই কি আসবি?
স্যার বসমু?
ইস রে, তুই তো বই গেছিস গা, আবার কইছিস বইতাম নি না, তুই আমার লগে বন্ডামি করতে আইছস।
ও স্যার সরি, আমার ইন্টারভিউটা দু পাই না, আমার কাজ আছে।
ও তুই ইন্টারভিউ দিতে আইছস, দেখে তো মনে হইতাছে না কোনো কিছু পাতি মতি কিছু আনছস নি।
পাতি? ও স্যার আমি কোনো টাকা টুকা আনি নাই।
ও তুই পাতি মতি কিছু আনছস না, ব্যবসায় লস। আচ্ছা এসব কথা বাদ দে, তোর টেন পাসের সার্টিফিকেট, তোর ডিগ্রি পাসের সার্টিফিকেট এবং সব সার্টিফিকেট একটু দে তো, একটু দেখি।
ও স্যার আমার তো টেন পাস সার্টিফিকেটটাও নাই, আমার ডিগ্রি পাস সার্টিফিকেটটাও নাই, আর আমার তো ফাইভ পাস সার্টিফিকেটটাও নাই।
কি তোর টেন পাসের সার্টিফিকেট নাই, তোর বিএ পাসের সার্টিফিকেট নাই, তোর ডিগ্রি পাসের সার্টিফিকেট নাই, তোর কোনো সার্টিফিকেটই নাই, তুই কেলাই এই জায়গায় আইছস?
আরে স্যার আপনি বলতেছেন সার্টিফিকেট, আমি তো পরীক্ষা দিই না, আমি সার্টিফিকেট কোথায় পাবো?
কি তোর কাছে সার্টিফিকেট নাই? আচ্ছা বল তো তুই কোন ক্লাস পর্যন্ত পড়ালেখা করছস?
স্যার আমার কাছে তো টু পাস সার্টিফিকেটটাও নাই, আমি তো টুতেও ফেল করছি, তারপর থেকে আমি আর পড়ি নাই।
তুই টু পাস করে আইছস চাকরি নিতে, তোর কি যোগ্যতা আছে? তোর কি যোগ্যতা আছে তুই এই টেবিলে বসছস? এখান থেকে উঠে যা, যা, কোনো যোগ্যতাই নাই তোর।
আপনি জানেন আমার কি যোগ্যতা আছে? আপনি জানেন আমার কি যোগ্যতা আছে?
তুই টু পাস করে যোগ্যতা, তোর কি যোগ্যতা আছে? তুই বেটা আরেক ক, তোর কি যোগ্যতা আছে?
আমার কোটা আছে, আমার দাদা মুক্তিযোদ্ধা, এখন বলেন আমাকে চাকরি দিবেননি?
তোর কোটা আছে, তুই বেটা আগে কবি না, তোর কোটা আছে তুই আগে কইবি না, উদয় আমার সময়টা লস্ট হইলো। এলো যা, চাকরি হয়েছে তো যা।
এখন আপনি বুঝছেন। হুম আচ্ছা ঠিক আছে, এখন থাকেন আপনি।
স্যার বসতে পারি? হ্যাঁ বসেন, দেখতে তো লাগে ভদ্র। আপনার নাম কি? স্যার আমার নাম মোহাম্মদ আলিদ। হ্যাঁ এখন আপনার কি কোনো কোটা মোটা কিছু আসেনি? স্যার আমার তো বংশের কেউ মুক্তিযোদ্ধা নাই, তাই জন্য আমার কোটাও নাই, কিন্তু আমার সার্টিফিকেট আছে, আমি সব বিষয়ে এ প্লাস পাইছি। দেখেন এইসব সার্টিফিকেট এখন বেরো নাই, এখন সাইডে রাখেন। এখন আপনার কাছে কোনো কোটা নাই না? স্যার আমার কাছে তো আর কিছু নাই, এই সার্টিফিকেটগুলোই আছে। এখন আমি আর কি করতে পারি স্যার? হুম আপনার কোটাও নাই আর এইসব সার্টিফিকেটের কোনো বেলও নাই, এসব রাখেন। তে আমাকে একটু নাস্তা করার জন্য পনেরো বিশ দিয়েন, তে আপনার দেখবে চাকরি হয়ে যাবে, সমস্যা নেই। ও আপনার টাকা লাগবে স্যার? আচ্ছা থামেন।
বলছিলেন পনেরো, এই যেন বিশ টাকা দিছি, নাস্তা করেন। মাত্র বিশ টাকা দিছেন আমি নাস্তা করার জন্য। আমি কি বলছি পনেরো বিশ লাখ টাকা দেওয়ার জন্য, আপনি দিচ্ছেন বিশ টাকা না? এখান থেকে বাইরে যান, যান, গেট আউট, যান এখান থেকে বাইরে যান। ফাইজলামি করতে আইছি এখানে। বলছি পনেরো বিশ লাখ দিছে বিশ টাকা, যান এখান থেকে বাইরে যান, যান দুবাই যান। চাকরিটা আর হইল না, শত বছর পড়ালেখা করে কী লাভ হইল, স্বপ্ন স্বপ্নই রইল। ভাবছিলাম চাকরি একটা কইরা মাকে নিয়ে সুখে শান্তিতে বাস করুম, বাড়িতে গিয়ে মাকে কি বলুম, না আর বাচ্চা থাকুম না, মরিয়াই যামু। এই দুনিয়াত বাচ্চা থাকাতে বালা মরিয়াই যামু যাই।
কি রে আলিদ, কই যাইতাছস?
আরে ভাই মরতাম যাইতাছি, আর বাচ্চা থাকতে একটু ভালো লাগতেছে না।
কি হয়েছে, তুই কিল্লা মরতে যাইতাছস ভাইয়ারে তুই খুইলা বল।
আচ্ছা ভাই বলতাছি, আজকে গেছিলাম ইন্টারভিউ দিতে, চাকরিটা পাইছি না। কি একের কোটা লাগে, কি আর টাকা লাগে, পনেরো বিশ লাখ টাকা লাগে। আমার কাছে তো পনেরো বিশ লাখ টাকা নাই, তাই জন্য চাকরিটা পাইলাম না। তাই জন্য ভাবতাছি মরিয়াই যামু, এই দুনিয়াত বাঁচে থাকতে বালা মরে যাওয়াই বালা।
তুই চাকরি পাইছস না দেখি তুই মরি যাবি, তোর মাকে বাল কে চাইবো?
হ ভাই আপনি ঠিকই কইছেন, মারে কে চাইবো। হতদিন ইন্টারভিউ দিয়ে একটা চাকরিও পাইছি না, ছোটোবেলার থেকে কত কষ্ট করে পড়ালেখা করে দু আজকে একটা চাকরি দু না পাই, তা ভাই আমি আর কি করুম ভাই, আপনিই কোন ভাই, বলেন কি করুম।
তোমার এত কিছু চিন্তা করবার দরকার নাই, তুমি তো জানোই তোমার বড় আপুরা বড় ভাইরা কোটার জন্য আন্দোলন করতেছে। এখন তুমি বাড়ি যাও, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবো, তুমি চাকরি পাইবে।
হ ভাই জানি, আমার বড় বোন বড় ভাইরা আন্দোলনে নামছে, আবার অনেকেরা শহীদ হয়েছে গা। আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি এবং আবার যেন আগের মতন বাংলাদেশটা হয়ে যাক, আবার সুস্থ স্বাভাবিক হয়ে যাক। আচ্ছা ভাই থাহেন, আমি বাড়ির যাই, আমি আর মরুম না।
আচ্ছা যা, ঠিকঠাক মতন থাকিস।
এই কোটা আন্দোলনে আমাদের বড় ভাই বড় বোন অনেকেই শহীদ হয়েছে, তাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।